বিজয়ের মাস ডিসেম্বরের আজ পঞ্চম দিন দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ নয় মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম লাখো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা ডিসেম্বরের শুরু থেকেই দেশের বিভিন্ন অঞ্চল একের পর এক হানাধার মুক্ত হতে থাকে বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা দিনার সুলতানার প্রতিবেদন পাঁচ ডিসেম্বর উনিশশো এদিন ঢাকায় ভারতের বিমানবাহিনী বারো ঘণ্টাব্যাপী বোমা হামলা চালায় এ সময়ের মধ্যে তারা তেজগাঁও ও কুর্মিটোলায় পঞ্চাশ টনের মতো বোমা ফেলে এতে হানাদারদের নব্বইটি অস্ত্রবাহী ট্রাক ক্ষতিগ্রস্ত হয় ঢাকাসহ বেশ কয়েকটি শহরে ভারতীয় বিমানবাহিনীর ক্রমাগত বোমা হামলার এক পর্যায়ে পাকিস্তানি হানাদারদের সব বিমান বিমানঘাটির কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যায় ফলে বাংলাদেশের আকাশ ভারতীয় বিমানবাহিনীর দখলে চলে যায় হানাদার মুক্ত হয় বাংলাদেশের আকাশ এদিন ভারতের সাতান্ন মাউন্টেন ডিভিশন আখাউড়ার যুদ্ধে মুক্তিবাহিনীর সাথে মিলিত হয় এখানে পাকিস্তান বাহিনী মিত্রবাহিনীর সাথে যুদ্ধে টিকতে না পেরে আত্মসমর্পণ করে ফলে আখাউড়া সম্পূর্ণরূপে শত্রুমুক্ত হয় এই যুদ্ধে সুবেদার আশরাফ আলী খান সিপাহী আমির হোসেন লেফটেন্যান্ট বদিউজ্সামান সিপাহী রুহুল আমিন সিপাহী শাহাবুদ্দিন ও সিপাহী মুস্তাফিজুর রহমান শহীদ হন এদিন মিত্র বাহিনীর হাতে নিহত হয় একশো জন পাকিস্তানি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় এইসব সেক্টর দিয়ে কিন্তু ইয়ে মুক্তিবাহিনী ঢুকে পড়েছে অনেকখানি এমনকি ড্যাম ড্যামরার কাছে চলে এসছে এদিকে ধামরাইয়ের এদিকে চলে এসছে এই কামালপুরের দিকে চলে আসছে এই এদিকে মহমসিংহের এদিকে চলে গেছে অর্থাৎ সকল দিক দিয়ে ঢুকে পড়েছে আর ভেতরে তো ছিলই যারা অপারেশন করে পাকিস্তানিকে প্যারালাইজড করে ফেলছে পাকিস্তানি এখন বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এক ধরনের তাদের রিট্রিট শুরু হয়েছে এইটা দেখে অন্যরাও পালাচ্ছে এবং তারা এটা সবাইকে তাদের ক্লোজ কমরেড তাদের ট্রুপসকে বলছে তোমরা সব পালাও কারণ আমরা তো আর থাকতে পারছি না দিনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বাংলাদেশ বিষয়ক প্রশ্নে যুদ্ধ বিরতি এবং যুক্তরাষ্ট্রের দেয়া ভারত ও পাকিস্তানের সেনা অপসারণ সংক্রান্ত প্রস্তাব বাতিল হয়ে যায় এই প্রস্তাবে নিরাপত্তা পরিষদের প্রভাবশালী সদস্য সোভিয়েত ইউনিয়ন ভেটো দেয় ভেটো দেয় অন্যদিকে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের পক্ষে ভোট দেয় এগারোটি দেশ তবে ভোটে অংশ নেয়নি চীন ভোট দেয়নি ব্রিটেন ও ফ্রান্সও যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ভেট দেওয়ার কারণ উল্লেখ করতে গিয়ে সোভিয়েত ইউনিয়নের প্রতিনিধি বলেন যুক্তরাষ্ট্রের প্রস্তাব সম্পূর্ণ অযৌক্তিক ও অগ্রহণযোগ্য এতদিন পাকিস্তান বাংলাদেশে সামরিক ব্যবস্থার নামে গণহত্যা চালালেও যুক্তরাষ্ট্র টু শব্দটুকুও করেনি অথচ আজকের অবস্থা তৈরি হয়েছে কেবল পাকিস্তানের অপরিণামদর্শী আচরণ ও ধ্বংসযজ্ঞের কারণে পাকিস্তানের পক্ষে যে প্রস্তাব সেটাকে যে এটা একটা মীমাংসা হয়ে যাক যুদ্ধ বন্ধ সিজ ফায়ার হবে দিল এই ভেটো দেওয়ার পর বললো যে এটা একটা মীমাংসা করতে হবে এই ভেটোটা দেওয়া হয়েছিল পাঁচ তারিখ পাঁচ তারিখ কিন্তু একটা সাবস্টেনশিয়াল চেঞ্জ একটা ক্রিটিক্যাল চেঞ্জ একটা কোয়ালিটেটিভ চেঞ্জ এসে গেলো বাংলাদেশের মুক্তিযুদ্ধে কেন হোম গ্রাউন্ডের বিজয়ের পরিপ্রেক্ষিতে আমাদের প্রচেষ্টার আস্ত বিশ্ব মোড়লরা তারা জানল যে এখন আমাদের কিছু করার সময় এসছে এই প্রথম ঘটে গেল যে পাকিস্তানের পক্ষে একশো চার পাঁচটা দেশ ভোট দেওয়ার পরও কিন্তু একটা ভেটোর জন্য বাংলাদেশের এটা টিকে গেল কোনটা যে বাংলাদেশের মীমাংসা করতে হবে একাত্তরের এই দিনে দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের প্রতিরক্ষা সচিব কে বি লাল বলেন বাংলাদেশ এখন সম্পূর্ণ স্বাধীন ও সার্বভৌম একটি দেশ ভারত খুব শিগগিরই বাংলাদেশকে স্বীকৃতি দেবে দিনার সুলতানা বিটিভি নিউজ